আমার বাহিনাম এই আসুরের দিনের ফজিলত শোনেন রোজার ফজিলত জানলাম আসুরের দিনের ফজিলত কি ভালো করে জানেন শব্দটা কেন আর একটু ব্যাখ্যা করে যায় তাহলে বুঝবেন আশুরের দিনের ফজিলত কি আশুরের দিনের দশটা ফজিলত দশজন নবীর সঙ্গে হয়েছে বলেন আল্লাহ এই দশটা ফজিলত থেকে আমাদের শিক্ষণীয় আছে আল্লামা উমদাতুল কারি বুহারির ব্যাখ্যা গ্রন্থকার কারি খন্ড নাম্বার সতেরো পৃষ্ঠা নাম্বার একশো পঁয়ত্রিশে তিনি দশটা দশজন নবীর থেকে দশটা নিয়ামত আল্লাহর তরফ থেকে বর্ণনা করেছেন এই জন্য আশুরা নামটা হয়েছে দশটা ফজিলত পূর্ণ নেয়ামত এই দশটা ফজিলত পূর্ণ নেয়ামতের মাঝে আমাদের শিক্ষা শিক্ষা আছে না নাই জোরে বলেন দশটা ফজিলত পূর্ণ নেয়ামতের মধ্যে আমাদের শিক্ষা আছে আমার ভাইরা আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লা আলাই তিনি তার উমদাতুল কারিতে বলেন এক নম্বরে অনিচ্ছাকৃত যতগুলো অপরাধ আছে সমস্ত অপরাধের জন্য কোনো মানুষ যদি এই আশুরার দিনে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ রব্বুল আলমিন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যতগুলো বান্দার গোনা আছে আল্লাহ দশ তারিখ অর্থাৎ আসুরের দিনের গুরুত্বের কারণে আসুরের দিনের মর্যাদার কারণে আল্লাহ বান্দার গোনাগুলো মাফ করে দা হজরতে আদম আলাইহি সালাতাম এক নাম্বার হজরতে আদম আলাইহি সালাতাম যখন জান্নাতে ছিলেন শয়তানের ধোকায় পরে নিষিদ্ধ গাছের ফল খান পরে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ দোয়া শিখাই দিলেন কি শিখায় দিলেন প্রায় তিনশো সাড়ে তিনশো বছর পর্যন্ত কান্নাকাটি করে তো অবা কবুল হয় না আল্লাহ তালা দোয়াটা শিখায় দিলেন রব্বানা ও ইল্লেমত গুঁ ফিরল না ওয়াত র হাম্না লানা গুনন্দ মিনাল খশিরি সকলে জবান খুলছিলেন নালে কপাল বুড়ে যাবে কিন্তু রপানা জোয়ালাম্না আংফুসানা ও ইলমত গুঁ ফিরল ওয়াতার হাম্নাকুন আল্লাহ শিরি রবুল আলহামিন এই দোয়া শিখিয়ে দিলেন আদম আলাইহি সাল্লাতুয়াসাল্লামকে দুয়াটা শিখাই দিয়ে আল্লাহ বললেন আদম রে তুমি এই দুয়াটা পাঠ করো আল্লাহ এমন দিনে এমন সময় দুয়া শিখিয়ে দিলেন আর আদম আলাইহি সাল্লাতুয়াসাল্লাম দুয়াটা পাঠ করলেন আমার আল্লাহ তাইলাম যেদিন দোয়া শেখাই দিলেন এবং আদম নবী যেদিন দোয়া করলেন ওই দিনটা ছিল আশুরার দিন ওই দিনটা ছিল আশুরের দিন আল্লাহ তালা এই আশুরের দিনে আদম আলাই তওবা কবুল করে নিলেন কার তওবা তবা যখন কবুল হয়ে গেল মা হওয়ার সঙ্গে হঠাৎ করে দিঘা দোয়ালাই সাল্লাম নাই তবা কবুল হয়ে গেল আমার ভাই রাতের বেলা তওবা করেছিলেন গভীর রাত পর্যন্ত আল্লাহর কাছে কান্না করেছিলেন রব্বুল্লাহ আলামিন তার তওবা কবুল করলেন ফজরের সময় কোন সময় বিবির সঙ্গে মা হওয়ার সঙ্গে পরামর্শ করলেন আল্লাহ যেহেতু তওবা কবুল করে নিলেন হাওয়ারে এখন আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের দরকার কেমনে কৃতজ্ঞতা শুক্রিয়া আদায় করবো সঙ্গে সঙ্গে শেষদায় পড়ে গেলেন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন দুই রেকাত নামাজ আদায় করলেন ও মুসলমান আদ পর্যন্ত ফজরের নামাজ আপনি আমি পড়ি আপনি জানেন না ফজরের নামাজ কোদার থেকে আসলো এটা আদম আলাইসাল্লামের তবা কবুল হওয়ার জন্য শুক্রিয়া আদায়ের জন্য যে নামাজ আদায় করেছিলেন সেই নামাজের নাম হলো ফজরের নামাজ নামাজের বয়স কত প্রায় দশ হাজার বছরের উপরে বলেন ফজরের নামাজের বয়স কত দশ হাজার বছরের উপরে অর্থাৎ আদম সাল্লাম আজ থেকে দশ হাজার বছর আগে দুনিয়াতে আসছিলেন ঘুমাচ্ছেন কে ঘুমায় একটু দেন তো আমার ভাইরা এই ফজরের নামাজ পড়েছিলেন সর্বপ্রথম আদম আলাই সাল্লাম কেন পড়েছিলেন সুক্রিয়া আদায়ের জন্য জাল্লা কবুল করলেন তখন থেকে ফজরের নামাজ শুরু কিন্তু আমরা পেয়েছি মিরাজের রজনীতে আল্লাহ আমাদেরকে এগুলো পোট করে করে দিচ্ছেন কারণ এই ফজরের নামাজ আল্লাহর কাছে পছন্দনীয় ছিল আল্লাহ জমা করে রাখছেন এটা মুসাকে দিব না এটা ইব্রাহিমকে দিব না এটা ইসমাইলকে দিব না আমি এটা দেব উম্মতি মোহাম্মদীকে তারা যদি এখনো যদি উম্মতি মোহাম্মদী ফজরের নামাজ পড়ে তারা এই ফজরের নামাজের মাধ্যমে আদম সেই কৃতজ্ঞতা নাম্বার আল্লাহ নিয়ামত দিয়েছেন নবী দ্রোহীদের ধ্বংস অনিবার্য নুহু আলাইসাল্লাম দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দাওয়াতের কাজ করেন নয়শো বছর দাওয়াতের কাজ করার পরে মাত্র আশি জন জন লোক তার দাওয়াত কবুল করে কত বছর দাওয়াত দিল নয়শো বছর দাওয়াত দিল মাত্র আশি থেকে বিরাশি জন এবার বোঝেন রুহু আলাইসাল্লামের জামানার মানুষগুলো কেমন ছিল কথা ঠিক কেনা কেমন ছিল এত নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তারা আল্লাহ দিনের প্রতি আসতে চাইত না মাত্র আশি থেকে বিরাশি জন যখন আশি থেকে বিরাশি জন লোক নুহ আলাই দাওয়াত গ্রহণ করলেন এরপরে ওই সময়কার কাফের মোশরেকান আল্লাহ দ্রোহী মানুষগুলো তাদের উপর অত্যাচার জুলুম করা শুরু করে দিল নুহ আলাইসাল্লাম সাল্লাম বদোয়া করলেন আল্লাহ এদেরকে নির্মূলে ধ্বংস করে দাও আল্লাহ দোয়া কবুল করে নিলেন এরপর মহা প্লাবন হল প্লাবনের মাধ্যমে সব ধ্বংস হয়ে গেল ও মুসলমান এই কথা কেন বললাম আল্লাহ কেমন করে নিয়ামত দান করলেন নুহু আলাই কিস্তি যখন ভাসমান নদীর কিনারে নদী নদীতে ভাসমান ছিল দুনিয়ার কোথাও মাটির দেখা পায় না তখন নুহু সালাম একটু ভয় পেয়ে যাচ্ছেন যে আল্লাহ এই পানি কি শেষ হবে না আমরা কি মাটিতে দেখা পাবো না রব্বুল আলামিন আশুরার দিনে ওই কিস্তি যদি পাহাড়ের নিকটবর্তী আল্লাহ তাকে থামায়া দিলে এখান থেকে শিক্ষা হলো আগের শিক্ষাটা হলো মহাপ্লাবন আর প্লাবনের কারণ হলো আল্লাহ জন্য কাদের জন্য আল্লাহ জন্য যারা আল্লাহর সঙ্গে বেয়াদুবি করে আল্লাহ দিনের সঙ্গে বেয়াদুবি করে তাদের হয়তো দুনিয়া বেঁচে গেলেও তারা আখেরাতে কোনো দিন বাঁচতে পারবে না কায়দা কৌশল করে দুনিয়াতে বাঁচলেও কি আখেরাতে এরা ছিল নবীদ্রোহী নবীদেরকে কটাক্ষ করত নবীদের সঙ্গে অনেক কষ্ট দিত আমার ভাই এরা তৃতীয় নাম্বার যে নিয়ামতটা দিয়েছিলেন আল্লাহ এবার আল্লা দ্রোহীদের শক্তির পতন অনিবার্য যারা আল্লাহর সঙ্গে দ্রোহিতা করে আগেরটা ছিল নবীদের সঙ্গে কারণ দুনিয়ার জমিনে কিছুদিন ভালো থাকা যায় কিন্তু কোনো না কোনো সময় আল্লাহ তালা তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবে কথা ঠিক কিনা নমরুদ এ ছিল আল্লাদ্রোহী কিদ্রোহী দ্রোহী আল্লা দ্রোহী নমরুদ ইব্রাহিম আলাহ বলে কই তোমার আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লাম আঙ্গুল ইশারা করে আসমানের দিকে দেখায় দিছেন আমার আল্লাহ আর শাহিমে নমরুদ কি করলো তাহলে দাঁড়াও তোমার আল্লাহর বারোটা বাজায় বিশাল লাম্বা মিনার তৈরি করলো সিঁড়ি তৈরি করলো সেখানে উঠে তীর নিক্ষেপ করলো আল্লাহ কয় ফেরেশতা বলে জি আল্লাহ ও অনেক আশা করছে আমাকে মারার জন্যে ওর তীরের মাথায় একটু রক্ত লাগাই দাও ও যাতে বোঝে যে ইব্রাহিমের আল্লাহ মারা গেছে একটু তীরের মাথায় রক্ত লাগাই দিছে তীর যখন আবার নিচের দিকে নামছে দেখে তীরের আগায় রক্ত নমরুদ মহা খুশি খুশিতে বলতেছে ইব্রাহিম এই যে তোমার আল্লাহ শেষ না বলবেন না মোহর মারছেন মুখে তোমার আল্লাহ শেষ ইব্রাহিম সাল্লাম এটা দেখে গেলেন আসলে কি গেলেন ইব্রাহিম আলাহ সাল্লাম মাথা নিচু করে আছে কিছু বলে না মনে মনে করে আল্লাহ তুমি কি আসলে মরছ রক্ত তীরের মাথায় বুঝলাম না তুমি কি আসলে মরার জিনিস ইব্রাহিম আলাই যখন এই কথাগুলো বলছিলেন রব্বুল আলমিন ইব্রাহিম ডাক দিয়ে বলে ইব্রাহিম আমি আছি শুধু আছি না এখন থেকে আমি আল্লাহ তোমার সাথে আছি যখন এই কথা বলছেন ইব্রাহিম আলাইসাল্লাম পুরা সজাগ হয়ে গেলেন আমার ভাইরা সেই ইব্রাহিম আলহ সাল্লাম যখন নমরুদ তাকে অগ্নিতে ফেলে তখনও আল্লাহ তালা তাকে সাক্ষাৎ দিয়েছিলেন সোমান আল্লাহ বলে যে আমি তোমার সাথে আছি তুমি কোনো চিন্তা করো না সেই নমরুদ লাস্টে তীর দেখে তীরের মধ্যে রক্ত দেখে এরপর থেকে সে নিজেকে আল্লাহ দাবি করা শুরু করে দিল যে আমি আল্লাহ আর কোন আল্লাহ নাই আল্লাহ সেই নমরুত কে পতন এই আশুরার দিনে কোন দিন আশুরার দিনে পতন ঘটাইছেন সব ঝামেলা মিট করেছেন রব্বুল আলমীর ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন ইব্রাহিম এখন থেকে তোমার শত্রু আর নাই ক্লিয়ার করে দিলাম কি দিয়ে মারলেন কি দিয়ে ম্যাংরা মশা আমার চতুর্থ নম্বরে নবীদের মজে যা হলো সত্য ইউসুবামকে হারিয়ে আলাই সাল্লাম কান্না কাটি শুরু করছিলেন ইউসু আলাইসাল্লামকে যখন ভাইয়েরা কুয়ার মধ্যে ফেলে দিলেন আমার আল্লাহ তাল ওই কুয়া থেকে মিশরের সিংহাসনের আসনে বসায় দিয়েছেন আসুরার দি কোন দিন কারি সতেরো নাম্বার খন্ড একশো পঁয়ত্রিশ নাম্বার পৃষ্ঠায় এই নিয়ামত গুলির কথা আছে আমার ভাইরা কান্না করতে করতে ইয়াকবাহের চোখ যখন অন্ধ হয়ে গেলেন তখন ইউসুফ আলাইস্লাম যে জামাটা পাঠিয়ে দিয়েছিলেন যে আমার বাবাকে জামাটা দিও তখন ইউসুফ আলাহামের সেই জামাটা যখন ইয়াকুব আলাইস্লাম চোখের সামনে দেখার জন্য ধরলেন আমার সন্তানের জামা কেমন তখনও তার অন্ধ আবেগে চোখের সামনে নিছেন যে আমার সন্তানের জামাটা কেমন সঙ্গে সঙ্গে আল্লাহ এই আসুরের দিনে তার চোখের জ্যোতি ফিরে দেয় আমার ভাইরা পঞ্চম নাম্বার হলো বলে না রাখে আল্লাহ রাখে আল্লাহ মারে কে এগারো ভাই ইউসব ইসলামকে কুয়ায় ফেললেন মারার জন্যে এটা জানে না যে ওই কুয়ার টানেল হলো মিশরের সিংহাসন কুয়ায় ফেলা মানেই মিশরের সিংহাসনে পৌঁছে যাওয়া শুয়াল্লাহ বলে সেটা ছিল এই আশুরার দিন আমার ভাইরা ষষ্ঠ নম্বর নিয়ামত হলো সত্যের বিজয় হবে মুসা আলাহ সাল্লামকে ফেরাউনের হাত থেকে নদীপথে রাস্তা করে দিয়ে দিয়েছিলেন আল্লাহ সুবাহ আশুরার দিনে এই ঘটনাটা অনেক লম্বা আমি ঘটনা বলতে চাচ্ছি না যখন ফেরাউন ধাওয়া করল মুসা আলাহ সাল্লা সঙ্গে সেই সময় তা সিরের কেতাবের মধ্যে আসছে প্রায় আঠারো লক্ষ বনি ইসরায়েল সাথে ছিল কত আঠারো লক্ষ আঠারো লক্ষ বনি ইসরায়েলকে সাথে নিয়ে রাতের অন্ধকারে তিনি মিশর থেকে রওনা করলেন সিরিয়ায় চলে যাবেন মাঝখানে রাতের অন্ধকারে যখন সামনে এগুলো পিছনে ফেরাউনের দল প্রায় বিশ লক্ষ সৈনিক কয় লক্ষ বিশ লক্ষ সৈনিক নিয়ে মুসাকে ধরার জন্য সামনে অগ্রসর হচ্ছে আর মুসা আলাইসাল্লাম আঠারো লক্ষ বনি ইসরায়েল নিয়ে মিশর পাড়ি দিচ্ছেন এদিকে ফেরাউন সামনে কি সামনে কি নদী যখন নদী সামনে বেজে গেল বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক মুসা আল ইসলামকে বললেন আমরা তো আর রক্ষা পেলাম না সামনে নদী পিছনে ফেরাউন আমাদের অবস্থা খারাপ মুসাইল সাল্লাম বললেন চুপ করো কি বলো তুমি আমি যে আল্লাহর দিকে পত্র রওনা করেছি যে আল্লাহর ইশারায় পত্র অনা করেছি ওই আল্লাহ আমার সঙ্গে আছে আমাদেরকে হাতে মারবেন না এটা ছিল তার একই বিশ্বাস আমরা তো একই বিশ্বাস করতে পারেন অর্ধেক ভগবান অর্ধেক আল্লাহ কিছু সময় ভগবান কিছু সময় আল্লাহ আছে না এই কথা যখন বললেন মুসা আলাই সালাতাম আল্লাহর কাছে মেসেজ পাঠিয়ে দিলেন ট্যাক্স ফেলেক্স করে দিলেন রব্বুল আলামিন। এখন পিছনে হলো ফেরাউন তার দল বল সৈন্য বাহিনী সামনে হলো নদী এখন কি করব আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন মুসারে হাতের মধ্যে যে লাঠি আছে লাঠিটা দিয়ে নদীতে একটা বাড়ি মারো সঙ্গে সঙ্গে যখন হাতের লাঠি দিয়া নদীতে বাড়ি মারা হলো সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা আল্লাহ তালা মুসা এবং বনি ইসরায়েলের জন্য তৈরি করে দিলে কয়টা রাস্তা কথা বলেন কারণ বারোটা গোত্রর লোক বনি ইসরায়েলের সঙ্গে ছিল একসঙ্গে যাও না তোমরা এক একজন এক এক দিক দিয়ে যাও পত্র ওনা করছেন এটার পথ কত এই নদীর পথটা ছিল প্রায় দশ মাইল কত কত মাইল চোদ্দ কিলোর উপরে রাস্তা এখন সামনে সঙ্গে বনিসাইল নিয়ে যাচ্ছে রাস্তাটা হয়েছে বরফের কিসের নিচে বরফ সাইড দিয়ে বরফ পানিকে আল্লাহ আলাদা করে দিছেন এদিকে পানি এদিকে আসবে না এদিকের পানি এদিকে যাবে না কষ্ট পাচ্ছেন নাকি বলবো এদিকের পানি এদিকে যাবে না এখন দুই সাইড দিয়ে বরফের ওয়াল নিচ দিয়ে বরফ এক্কেবারে সুন্দর স্লিপিং রাস্তা এখন বনি রেলে কিছু লোক মুসা আলাইসাল্লামকে ডাক দিয়ে বলেন নবী আমরা তো সুড়ঙ্গর পথ দিয়ে যাচ্ছি এপাশেও নদী এপাশেও নদী ঠিক আছে কিন্তু অনেক শুনেছি নদীর ভিতরে সাগরের ভিতরে অনেক গাছপালা অনেক কিছু আছে পাহাড় আছে সাগরের তল তলদেশে যদি একটু মনোরম জিনিস দৃশ্য দেখতাম কতটা ভালো লাগতো তা আমরা তো যাচ্ছ মানে শুধু এমনি রাস্তা সাইড দিয়ে যখন হাঁটতেছি যদি ডাইনে বামে সুন্দর সুন্দর গাছপালা আছে না বিভিন্ন রাস্তার সাইড দিয়ে এই পাশে আনসার একাডেমির ভিতরে রাস্তা সাইড দিয়ে সুন্দর সুন্দর গাছ আছে না এই সমস্ত রাস্তা দিয়ে হাঁটতে একটু ভালো লাগে না ক্যান্টনমেন্টগুলোর ভিতরে আছে না তো বনি ইসরায়েলের ওই সমস্ত লোকগুলো বলল যে যদি একটু মনোরম দৃশ্য দেখতাম একটু শান্তি অনুভব করতে করতে যেতাম মুসা আলাহাম আল্লাহকে বললো আল্লাহ এটা কি রাস্তা বানাইছো কিছুই তো দেখা যায় না আল্লাহ তালা বললেন আর একটা বাড়ি দাও বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ সিস্টেম হয়ে গেল কি সিস্টেম হয়ে গেল গ্লাস সিস্টেম হয়ে গেল এবার মুসা আলাইসাল্লাম সহ তার বাহিনী যত দূরে তাকায় দেখে শুধু গাছ আর গাছ পাহাড় সুন্দর সুন্দর দৃশ্য সুন্দর সুন্দর মাছ গ্লাসের কাছে এসে কি করে লড়াচড়া করতেছে এগুলো দেখতে দেখতে কোন সময় রাস্তা পার হয়ে গেছে চোদ্দ কিলোমিটার রাস্তা বলতেই পারে না ওপারে যাইয়ে সিজদায় পড়ে গেছে কি করে গেছে শেষ দায় পড়ে গেছে জায়গাটা অনেক লম্বা ঘটনা ওদিকে যাব না আমার ভাইরা সে বিজয় হয়েছে কিনা বলেন মুসা আলাইহিস সত্য ফেরাউন মিথ্যা কথা ঠিক না আল্লাহ তাআলা আদৌ পর্যন্ত তাকে সুটকি বানায় রাখছেন দুনিয়ার হাজারো ফেরাউন গজাবে তাদেরকে শিক্ষা নেওয়ার জন্য ফালইয়াওমানুন জি কবি বদনে কে লি কুন লিমান খালফকা আয়া আল্লাহ বলেন আমি নিদর্শন করে রাখলাম তোমাদেরও একদিন এই অবস্থা হবে দুনিয়ায় না হোক কবরে হবে কবরে না হলো কেয়ামতের ময়দানে হবে সুটকি হতেই হবে আর তাও যদি না হয় একবারে কালা ভুনা হবে জাহান নামের মধ্যে কি ভুনা কথা বলে রাগ করলেন নাকি আমার ভাইরা সাত নাম্বার যে কোনো পরীক্ষার সম্মুখীন হলে কি করতে হবে করতে হবে দাউদ আলাহিসালামকে আল্লাহ একটি পরীক্ষায় ফেলেন তিনি এই আশুরের দিন আল্লাহর কাছে ইস্তেখ করেন আল্লাহ তালাহ তাকে মাফ করে দেন আট নাম্বার দোয়া কবুল হবে কি হবে ইউনুস আর ইসাল্লামকে আল্লাহ মাসের পেটে দিলেন এই আশুরার দিন সংগঠিত হল তিনি দোয়া করলেন লা ইলাহা ইল্লা আন্তঃ সুবাহ ইন্নি আল্লাহ তালার সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিলেন মাসের পেট থেকে আল্লাহ আল্লাহর আসুরার দিনে দুনিয়ার জমিনে আবার দিলেন দিলেন শুকনো পাঠিয়ে নম্বর আল্লাহর সাহায্য লাভ করেছিলেন হজরত ইসা আলাইসাল্লাম এই দিনে কোন দিনে ধরে নিয়ে গেছিল তাকে মারার জন্য আল্লাহ তালা তাকে সাহায্য করলেন উঠাই নিলেন আসমানে উঠাই নিয়ে গেলেন এটারও অনেক কথা আছে কারণ আপনি আমি উম্মত কত দামি এটা জানি না মুসা আলাইসাল্লামের সামনে যখন আল্লাহ মোহাম্মদ উম্মতের কথা বলেছিলেন মুসা আলাইসাল্লাম এক নাম্বার প্রথম দাবি করলেন আল্লাহ ওই উম্মতকে আমার জন্য দিয়ে দাও আল্লাহ বলল এটা তোমার জন্য না এটা আলাদা স্পেশাল একজন নবীর জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি দ্বিতীয় দোয়া করলেন আল্লাহ এই উম্মত যে নবীর হবে সেই নবীর উম্মত তুমি আমাকে বানাও আল্লাহ বললেন এটা আর সম্ভব না এটা ক্যান্সেল হয়ে গেছে তোমার জন্য কি হয়ে গেছে ক্যান্সেল হয়ে গেছে তোমার জন্য এ দোয়া মঞ্জুর হবে না তাহলে মুসা আলসাল্লাম উম্মত চাইলেন আল্লাহ কি দিল না উম্মত হতে চাইলেন সেটাও আল্লাহ দিলেন না ঈসা আলহ দোয়া করলেন আল্লাহ আখিরি জামানার নবীর উম্মত হিসেবে তুমি আমাকে কবুল করো আল্লাহ ইসা আলাইসাল্লামের দোয়াটা কবুল করে নিলেন ওই যে কবুল করছেন সেই নবীকে সেই উম্মতি মোহাম্মদীকে যিনি পরে আবার উম্মতি মোহাম্মদী হয়ে আসবেন তাকে যদি খ্রিস্টানরা শেষ করে দেয় তাহলে কি হবে কথা বলেন আল্লাহ তালা উঠায় নিলেন তাহলে একজন নবী উম্মত চাইলেন আল্লাহ দিল না উম্মত হতে চাইলেন আল্লাহ দিল না আরেকজন নবী দরখাস্ত করে উম্মত হইলেন আর আমরা বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে আগের নবীর উম্মত বানিয়ে দিয়েছে কোনো দরখাস্ত লাগে নাই তাহলে এবার বুঝুন নবী যদি উম্মত হতে চায় তাহলে এই উম্মতের কত দাম আমরা বিনা দরখাস্ত উম্মত হলাম কিন্তু আমরা বুঝলাম না এখনো নবীকে নিয়ে গালিগালাজ গালাস করি নবীর বিরুদ্ধে কাজ করি কথা ঠিক না আমার ভাইরা দশ নম্বরে নবী সাল্লা সাল্লাম এ শ্রেষ্ঠত্ব সব আল্লাহ তালা তার জীবনের সামনের পিছনের ডাইনের বামের যত গোনা আছে তিনি তো বেগুনা মাসুম তারপরেও আল্লাহ তাকে খুশি করার জন্য ডাক দিয়ে বললেন রসুল আমি আপনাকে খুশি করার জন্য আপনার ডাইনের বামের সামনের পিছনের যত গোনা আছে সব আমি আল্লাহ মাফ করে দিলাম তিনি বেগুনা মাসুম আসুন কিন্তু আল্লাহ তাকে খুশি করার জন্য এটা করলেন সেটা করছেন কবে আশুরার দিনে কবে বলেন তো আমার ভাইরা এই আশুরার দিনে আর একটা ঘটনার হৃদয় বিদরক সেটা হলো কি কারবালার ইতিহাস আমি আজকে কারবালার ইতিহাস নিয়ে আসিনি আমি শুধু আশুরের দিনটাকে নিয়ে আসছি কারণ কারবালার ইতিহাস এবং আশুরের দিনটাকে এক করে ফেলার কারণে আসুরের দিনের মর্যাদা আমরা ভুলে যাই রোজার কথা ভুলে যাই আমলের কথা ভুলে যাই কারবালার কথা যদি আমি বলতে চাই একদিনে হবে না কয়েক সপ্তাহ লাগবে সঠিক ইতিহাস জানার জন্য তো দেখি আমি চেষ্টা করব আগামী জুমা কারবালার পুরো ইতিহাসটা আপনাদেরকে জানানোর জন্য সঠিকটা যাতে জানতে পারেন কথা ঠিক না এই আমি আলাদা একটা জুমা আমি নিতে চাই আজকে সম্ভব না একদিনে এত কিছু বলা সম্ভব না কারণ আল্লাহ তালা যে মর্যাদা আসুরার দিয়েছেন এই মর্যাদার সঙ্গে এই আসুরের সঙ্গে কারবালার সম্পর্ক নয় কারবালা হলো আলাদা একটা বিষয় আসুরে হলো আলাদা একটা বিষয় কথাটা বুঝতে পারছি আসুরে হলো পৃথিবীর সৃষ্টি সংলগ্ন থেকে মুসাস জামানায় পাইলাম আদম আলাহিসামের জামানায় পাইলাম ইব্রাহিম আলিয়া জামানায় পাইলাম কথা ঠিক না আর কারবালা রসুল সাল্লাহ আলাইসালামের হেজরতেরও প্রায় ষাট বছর পরে সংগঠিত হয়েছে কয় বছর পর ষাট বছর পরে সংগঠিত হয়েছে তাহলে আশুরের সঙ্গে কারবালার সম্পর্ক না কারবালা আলাদা একটা বিষয় কিন্তু আশুরের দিনে সংগঠিত হয়েছে কিন্তু সম্পূর্ণ বিষয়টা আলাদা আশুরা আলাদা কারবালা কি কিন্তু আমাদের সমাজে আজকে কারবালা নিয়ে আমরা অনেক কিছু করি আশুরাকে ভুলে যাই কথা ঠিক না আসুরের আমল আমরা কি পেয়েছি বলেন তো কি পেয়েছি রোজা পাইলাম ইস্তেকফার পাইলাম আমরা তওবা পাইলাম কথা ঠিক না আমরা এইগুলো যদি করি হয়তো বা আসুর আর খাতির আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারেন যেহেতু এটা মর্যাদাপূর্ণ দিন কিন্তু আমরা এগুলা করি না রোজা রাখি না আমরা তো ওই দিন খিচুড়ি রান্না নিয়ে ব্যস্ত আর কালেকশন নিয়ে ব্যস্ত দোকানে দোকানে বাড়ি বাড়ি জায়গায় জায়গায় একবারে চাউল ডাউল তেল নুন সব কালেকশন করতে হবে পাঁচ ড্যাক দশ খিচুড়ি পাকাইতে হবে খাইতে হবে আল্লাহর পড়ল না রোজা তো কথা ঠিক কি না কিন্তু আমরা এগুলা নিয়ে ব্যস্ত আসল জিনিসের নাম নাই নকলটা নিয়ে আমরা টানা হাসরা সারাদিন কষ্ট করে রান্না বান্না করার পরে খিচুড়ি খাওয়ার সময় যায় মারামারি এটা হলো বোনাস এটা কি ওরে এক গামলা দিছ আমার পাঠালে না কিসের জন্য না। তার জন্য দিল আমাকে দিলে না কেন আমাকে এক টপলা দিচ্ছ তার পাঁচ টপলা দিচ্ছ কেন এই আমি কি টাকা নাই আমার বাড়িতে কেন খিচুড়ি আসলো না আরে বাবা বিশাল মারামারি তাহলে পুরা খিচুড়িটাই মারামারির আয়োজন কেমনে জানেন রাগ করবেন না সব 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 জায়গায় নয় সব সময় নয় টাকা কালেকশন করতে যায় মারামারি সাদা ধরে রাখছে পাঁচশো যদি দেয় দুইশো করে দেখে সারুম মহারমের টাকা দেন ওরা কি মুসলমান ওটা কাফের বানায় দিল মানে ধরনটা এই রকম যে মহারমের সাদা চাইছে আর টাকা দিল না ওরা কি মুসলমান কয় তাহলে ওরা কি কয় কাফের কয় কত ধরনটা রকম না আমার ভাইয়ের এই জন্য বলি যে এইগুলোতে আমরা কি ঝামেলায় যাব না আপনি দোয়া করেন নফল নামাজ পড়েন নফল রোজা করেন আপনি গরিব মিসকিনকে খাওয়ান কিন্তু গ্যারমা করে না গ্যামজ্যাম করে না চাঁদাবাজি করে নয় কথা বোঝেন নেই সামর্থ্য অনুযায়ী করেন নিষেধ নাই কিন্তু সামর্থ্যের বাইরে করতে যায় নাম ফুটেতে যায় যে আমরা বারো ড্যাক পনেরো ড্যাক বিশ ড্যাক পঞ্চাশ ড্যাক পাকাইছি তার মানে তুমি কি রাষ্ট্র দখল করে নিছো নাকি কথাটা বোঝেন নেই এই জন্য বলি এগুলাতে গেলে অনেক ঝামেলা এগুলা থেকে এড়িয়ে চলার চেষ্টা করব। কিন্তু মূল আমলগুলোতে শরিক থাকার জন্য কি আপ্রাণ চেষ্টা করব পারবো ইনশাল্লাহ তালা আমাদের সকলকে আসুরার সঠিক গুরুত্ব এবং ফজিলত বুঝে আমল করার জন্য তৌফিক দান করুক ও আখিরে দাওয়ান আনিল আহমদুলিল্লাহ হির আলমিন